সময় ঠিক যেন কভার ড্রাইভ, নমনীয়, নির্ভুল, অথচ জেদি। কিছু স্মৃতি তাই ঘুরে ফিরে আসে অফ স্ট্যাম্পের বাইরে পড়ে থাকা বলে, যাকে ছেড়ে দেয়া যায় না। যুবরাজ সিংও কি তেমন? সচিন টেন্ডুলকারের ব্যাট ছিল ধ্যানমগ্ন, Sourav Ganguly down the wicket ছিল রূপকথা, রাহুল দ্রাবিড়ের ডিফেন্সের স্থিরতা, আর যুবরাজ ছিলেন খোলা জানালায় উড়ে আসা হাওয়ার মতো, অসাধারণ, অবাধ্য, কিন্তু তরতাজা। দু হাজার সালে মোহাম্মদ কাইফ ও যুবরাজের যুগপৎ উত্থান হয়ে উঠেছিল এক ভাঙনের ঠিক পরপর। ম্যাচ ফিক্সিংয়ের কালো ছায়া যখন ভারতীয় ক্রিকেটকে ঠেলে দিয়েছিল অস্তিত্বের সংকটে, তখনই উদয় হয়েছিল এক বাঁহাতি ব্যাটার, যার চোখে ছিল আত্মবিশ্বাস। প্রথম চিত্রটা স্পষ্ট, নাটকীয় শর্ট বল। জেসন গিলেস্পির স্পিড পেছনে ফেলে বাপায়ে হেলিয়ে একটি পুল শট গ্যালারিতে। তারপর স্টিভ ওয়াহকে মিড উইকেটে উঠিয়ে দেওয়া, গ্লেন ম্যাকগ্রাকে স্কোয়ার কাট। এক একটা স্ট্রোক, এক একটা বার্তা। cricket বুঝে গেল ব্যাটিং কেবল পরিসংখ্যান নয়, ব্যাটিং হতে পারে এক ধরনের বিদ্রোহ। yuvraj singh সেই বিদ্রোহের নাম। লর্ডস দু হাজার দুই ন্যাটওয়েস্ট ট্রফির ফাইনাল, সতর্ক ব্যাটিংয়ের বিপরীতে এক হঠকারী সাহস। যেখানে প্রতিপক্ষ হিসাব কষছে, সেখানে ইনিংস গড়ে উঠল অঙ্কের বাইরের ভাষায়। একশো ছেচল্লিশ পাঁচ ফিনিশিং টাচে পৌঁছানোর গল্পে একটা ইনিংস বদলে দিল ভারতের cricket মানসিকতা। তারপর এলো দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের ছয় বলে ছয় ছক্কা। স্কোয়াড ব্রডের মাথার উপরে ঘুরল সেই ছয়টি বল। cricket বুঝল, cricket বিশ্ব বুঝল, গৌরব কখনো স্পন্ডেক্সে পড়ে থাকে। বিশ্বকাপ দু হাজার এগারো, যেখানে একজন ক্রিকেটার শারীরিকভাবে অসুস্থ থেকেও ব্যাট, বল বা ফিল্ডিং সবই যেন যুবরাজ হয়ে উঠেছিল এক পরিপূর্ণ অস্ত্র। উইকেটের মাঝখানে দাঁড়িয়ে তিনি যেন দাঁড় করিয়েছিলেন এক স্বপ্নের প্রতিরক্ষা। তবে সবচেয়ে শক্ত ইনিংসটি মাঠে নয়, মাঠের বাইরে ক্যান্সারের বিরুদ্ধে। cricket বুঝল একজন ব্যাটসম্যান শুধু বোলারকে হারায় না, সময়কেও হারায়। তার ব্যাট থামলেও ব্যাটের সুইংটা এখনও বাতাসে ভাসে, বাজে লেগ স্টাম্পের পাশ দিয়ে ছুটে যাওয়া বলের মতো হারিয়ে যাওয়া এক কৈশোরে। আজও যখন বাঁ হাতি মিডল অর্ডার ব্যাটার মিড উইকেটের উপর দিয়ে বলটা ওড়ায়, তখন বোঝা যায় যুবরাজ থামেনি। অফ স্ট্যাম্পের বাইরে এক বলের মতোই তিনি আছেন, একটু ছুঁয়ে যাওয়া যায়, পুরোটা ধরা যায় না। yuvraj singh এক প্রজন্মের হঠাৎ থেমে যাওয়া হৃদস্পন্দন, একটা ব্যাটের সুইং, একটা চোখের আগুন, একটা অসমাপ্ত ছেলে মানুষই, যা আজও বড় হতে দেয়নি একটি প্রজন্ম।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।